হ্যালো বন্ধুরা, welcome to Jit online YouTube channel. বন্ধুরা, এখনও বর্তমানে গভর্নমেন্টের তরফ থেকে এখানে কিন্তু নতুন একটি কুইজ কিংবা নতুন একটি স্কিম লঞ্চ করা হয়েছে, যার নাম হচ্ছে Har Ghar Tiranga, যেখানে তোমরা পার্টিসিপেট করে এখানে সার্টিফিকেট তোমাদের নামে পেতে পারো এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ক্যাশ প্রাইজও পেতে পারো। তার জন্য এই কুইজে তোমরা কিভাবে অংশগ্রহণ করবে, কিভাবে তোমরা সার্টিফিকেটটা ডাউনলোড করবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা টাকাটা এখানে কিভাবে পাবে তোমাদের স্টেপ বাই স্টেপ বলছি। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো বন্ধুরা, Har Ghar Tiranga certificate পাওয়ার জন্য এবং এখানে ক্যাশ প্রাইস জেতার জন্য অবশ্যই তোমাদের মাই গভর্নমেন্ট ডট ইন এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ ডান দিকে একটা থ্রি ডট মেনু দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তিন নম্বর যে অপশান রয়েছে, অর্থাৎ এখানে মাইক্রোসাইট অপশান দেওয়া রয়েছে, তার ডান দিকে তোমরা প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশান ওপেন হবে, যার মধ্যে তোমরা কুইজ অপশানে ক্লিক করবে। এই কুইজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নেক্সট পেজটা খুলে যাবে, যার জন্য কিন্তু বর্তমানে তোমরা এই সমস্ত কুইজের জন্য তোমরা কিন্তু বর্তমানে পার্টিসিপেট করতে পারো। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। এবার নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের লাইভ কুইজেস রয়েছে, যে সমস্ত কুইজগুলোর জন্য বর্তমানে পার্টিসিপেট করা যাবে কিংবা অংশগ্রহণ করতে পারবে। এবার নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের রয়েছে Ministry of Culture Government of ইন্ডিয়ার তরফে Har Ghar Tiranga Quiz দু হাজার পঁচিশ, যার জন্য কিন্তু বর্তমানে তোমরা পার্টিসিপেট করতে পারবে। এবার এখানে কিন্তু লাস্ট ডেট রয়েছে এখানে সেপ্টেম্বরের দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, যেখানে তোমাদের বলা হচ্ছে দশটি তোমাদের কোশ্চেন করা হবে, যার জন্য তোমাদের টাইম ডিউরেশন থাকবে তিনশো সেকেন্ড। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ নিচে তোমাদের ক্যাশ প্রাইস সম্বন্ধে বিস্তারিত দেওয়া রয়েছে। তো এখানে ক্যাশ প্রাইসের ডান দিকে এই ভিউ অপশানে ক্লিক করবে। ভিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের এই কুইজ সম্বন্ধে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, তোমাদের এখানে পার্টিসিপেট করার জন্য কি নিয়ম মানতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কত টাকা পাবে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু প্রাইস সম্বন্ধে দেওয়া রয়েছে the top hundred winner will be awarded two thousand, অর্থাৎ এখানে কিন্তু টপ একশো জনকে এখানে দুই হাজার টাকা করে কিন্তু প্রত্যেকে এখানে পাবে এই কুইজে অংশগ্রহণ করলে, এবং তারা যদি এখানে একশো জনের মধ্যে র্যাঙ্কটা করতে পারে। ওকে, তো এবার এই যে কুইজ, এই কুইজে অংশগ্রহণ করার জন্য তোমাদের কি করতে হবে, অংশগ্রহণ করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের উপরে একটা অপশন দেওয়া রয়েছে log in to play quiz, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নেক্সট লগ ইন করতে হবে। এবার তোমার যদি এখানে আইডি এবং পাসওয়ার্ড না করা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে আইডি ও পাসওয়ার্ডটা তোমরা করে নেবে। তোমাদের নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে। ওকে, এবং তারপর তোমাদের লগ ইন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে তোমাদের ইমেল আইডি অথবা মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করবে লগ ইন করার জন্য এবং তারপরে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করে দেবে। এবার লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ওটিপি আসবে একটা মোবাইল নাম্বারে। ওই ওটিপিটা এন্টার করার পর এখানে লগ ইন করার জন্য সাবমিট অপশানে ক্লিক করে দেবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে খুলে যাবে, যেখানে কিন্তু উপরে তোমাদের নামটা শো করবে। এবার নিচে দিকে আসার পর এখানে কিন্তু কুইজে অংশগ্রহণ করার জন্য স্টার্ট কুইজ অপশানে ক্লিক করবে। এবার স্টার্ট কুইজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এইভাবে কুইজটা শুরু হয়ে যাবে। যেখানে দেখতে পাচ্ছ ডান দিকে তোমাদের টাইমার চলছে, এখানে কিন্তু পাঁচ মিনিট অর্থাৎ তোমাদের তিনশো সেকেন্ড টাইম দেওয়া হবে, যার মধ্যে তোমাদের দশটি কোশ্চেনের অ্যান্সার তোমাদের দিতে হবে। এবার এখানে কিন্তু প্রতিটি দেখতে পাচ্ছ কোশ্চেনের নিচে চারটি করে অপশান দেওয়া রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ প্রথম যে কোশ্চেন করা রয়েছে এই কোশ্চেনের জন্য তোমাদের নিচে যে চারটি অপশান দেওয়া রয়েছে এই চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে তোমাদের কিন্তু এইভাবে চেকমার্ক করতে হবে কিংবা এইভাবে তোমাদের সিলেকশান করতে হবে। সিলেকশান করার পর তোমাদের নিচে আসার পর এখানে নেক্সট কোশ্চেনে যাওয়ার জন্য নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এবার নেক্সট কোশ্চেনে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে তোমাদের দ্বিতীয় কোশ্চেনটা খুলে যাবে। এইভাবে তোমাদের কিন্তু প্রতিটি কোশ্চেনের সঠিক অ্যান্সার তোমাদের দিতে হবে। ওকে, এবার দশটি কোশ্চেনের যখন তোমরা অ্যান্সার দিয়ে দেবে তোমাদের কিন্তু একটা তোমাদের অপশন দেওয়া হবে ফিনিশ কুইজ বলে, ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই পেজে নিয়ে আসবে, যেখানে বলা আছে thank you for participating in the quiz, যেখানে তোমাদের নিচে বলা হচ্ছে click here to download the certificate. এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের নামে একটা সার্টিফিকেট কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু নেক্সট একটা পেজে নিয়ে যাচ্ছে, যেখানে কিন্তু তোমাদের সার্টিফিকেট তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ডান দিকে তোমাদের রয়েছে। এখানে কিন্তু ক্লিক করে তোমরা সার্টিফিকেট ডাউনলোড করতে পারো। তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের একটা পিডিএফ তোমাদের মেমোরি কার্ডে সেভ হয়ে যাবে। সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের সার্টিফিকেটটা পেতে পারো এবং ওই সার্টিফিকেটটা তোমরা কিন্তু প্রিন্ট করে তোমাদের কাছে রাখতে পারো। এভাবে তোমাদের কিন্তু নাম লেখা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া হবে। ওকে, এবার তোমাদের হয়তো কোশ্চেন থাকতে পারে, তাহলে আমি যে এখানে পার্টিসিপেট করলাম এর রেজাল্টটা কীভাবে আমরা চেক করব। দেখো রেজাল্টটা চেক করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের যে এখন বর্তমান তোমরা my account section রয়েছে, এখানে তোমরা ডান দিকে থ্রি ডট অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে উইনার অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করবে। উইনার অ্যানাউন্সমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নেক্সট পেজটা এইভাবে খুলে যাবে। এবার নিচে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত কুইজের জন্য এখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা রয়েছে। এবার তুমি যে এখানে পার্টিসিপেট করেছো Har Ghar Tiranga-র জন্য, এখানে কিন্তু তোমাদের ওইটা যখন ক্লোজ হয়ে যাবে সেকেন্ড সেপ্টেম্বরের পর, এখানে কিন্তু তোমাদের শো করবে এবং তোমরা ডান দিকে রিড মোর অপশানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যানাউন্সমেন্টটা চেক করতে পারো কে কে উইনার হয়েছে। ওকে, তো আশা করি তোমরা সমস্ত কিছু বুঝতে পেরেছো এই কুইজ সম্বন্ধে। তোমরা যারা এই কুইজে অংশগ্রহণ করতে চাও অবশ্যই অংশগ্রহণ করতে পারো। এখানে সার্টিফিকেটের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এখানে যদি তোমরা ভালো র্যাঙ্ক করতে পারো তাহলে কিন্তু তোমরা ক্যাশ প্রাইজও পেয়ে যাবে। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।